24-এর ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের একটি মন্তব্য আমাদেরকে অনুপ্রাণিত করে। তিনি বলেছেন, বারবার জীবন দিয়ে স্বৈর শাসককে পরিবর্তন করার চেয়ে পুরাতন শাসন ব্যবস্থা এমনভাবে পরিবর্তন করতে হবে যাতে আর কোনো স্বৈর শাসকের সৃষ্টি না হয়। কথাটা কিন্তু সত্য, ছাত্ররা প্রাক আলোচনা যায়নি, কিন্তু তাই বলে গণঅভ্যুত্থানের দলিলীকরণ, একটা ডকুমেন্ট, প্রোক্লামেশন, এটা কি আটকে যাবে? নিশ্চয় না, এটা আমরা হতে দিতে পারি না, আমরা এটা কখনো আটকে যাবে না। এই ঘোষণাপত্রের পক্ষে সমর্থন আদায় করতে এখন ছাত্রদেরকে হাটে বাজারে লিফলেট বিতরণ করতে হচ্ছে। খুবই দুঃখজনক। গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতির মধ্যে আজও যে সারা উদ্দীপনা ও আস্থার আভাস স্পষ্ট হয়ে উঠেছে, তাদের রাজনৈতিক রূপ দিতে হবে। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে আমরা বিশ্বের বুকে একটি উন্নত জাতি হিসেবে আজকে প্রতিষ্ঠিত হব। কিন্তু 54 বছর পরও আজকে আমরা দেখলাম স্বাধীনতার পর পরই আজকে যে গণতান্ত্রিক বাংলাদেশ আশা করেছিলাম, সেখানে আমরা দেখলাম যে সেই গণতন্ত্রকে হত্যা করে বাকশাল সৃষ্টি করার মধ্য দিয়ে যে ইতিহাস সৃষ্টি করা হয়েছিল, সব সংবাদপত্রকে বিলোপ করে দিয়ে, আপনারা সেটা জানেন। তার পরবর্তীতে আপনারা জানেন 75-এর পরিবর্তন, যে পরিবর্তন এদেশের মানুষ কোনো চিন্তা করে নাই, একটা রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তন হয়েছে এবং তারই ধারাবাহিকতায় 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব, এই ইতিহাস আপনারা জানেন। এই সময় এলো বাংলাদেশের জীবন মন্ত্র হিসাবে বাংলাদেশি জাতীয়তাবাদ, আল্লাহর প্রতি অবিচল আস্থা ও সামাজিক সুবিচারের অঙ্গীকার। ওই অভ্যুত্থানের চেতনায় সংগঠিত হয়েছিল একটি জাতীয়তাবাদী শক্তির। এরপরই ঘটল 90-এর গণ অভ্যুত্থান, যার নেতৃত্বে ছিলেন দেশনেত্রী খালেদা জিয়া। তিন জোটের রূপরেখার মধ্যে সেই সাধিত গণ অভ্যুত্থানের স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হয় নাই। এরশাদকে সরানো হয়েছে, তিন জোটের রূপরেখা দেওয়া হয়েছিল, কিন্তু যে কমিটমেন্ট জনগণের কাছে ছিল সেটাও কিন্তু বাস্তবায়িত হয় নাই। তাহলে কী গেল? 71, 75, তারপর 90, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন হয় নাই, ব্যবস্থার পরিবর্তন হয় নাই, সামাজিক ন্যায় বিচার কিংবা বৈষম্যমুক্ত সমাজ আমরা সেদিন করতে পারি নাই। সম্মানিত সুধী, আজকে এই 24-এর গণ অভ্যুত্থান আপনারা একটি এই আমি বলবো একটা অভূতপূর্ব ঘটনা বিশ্বের ইতিহাসে। 15টি বছর খুনি হাসিনার বর্বরতার ভয় আমরা জেগে উঠতে পারি নাই। অত্যাচার, নির্যাতন, গুম, খুন ইত্যাদি আপনারা দেখেছেন। এবং কিন্তু এবার এই গণহত্যাকে ভ্রুকুটি দেখিয়ে ছাত্র জনতা মিলে সে বিজয় ছিনিয়ে আনলো, পদনত করলো রুশ, ভারত, চীনের সমর্থনপুত্র স্বৈরাচার হাসিনা সরকারকে। এ অভ্যুত্থান আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে, আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের আমাদের স্বপ্ন দেখিয়েছে। এবং এই স্বপ্ন মাধ্যমে আমরা বাংলাদেশকে গড়ে তোলার নতুন সুযোগ পেয়েছি। অভ্যুত্থানের মর্মবাণী হলো হাসিনার সঙ্গে সঙ্গে ফ্যাসিবাদকে চিরতরে খেদাও এবং নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তোলো। দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণে রাজনীতিতে গুণগত পরিবর্তন এবং প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ নির্মাণ এখন জাতীয় ঐক্যমত অনিবার্য, অপরিহার্য। সম্মানিত সুধী, কিন্তু দুঃখের বিষয়, বিগত 5 মাস আমরা দেখতে পাচ্ছি এই চেতনার সঙ্গে প্রচলিত রাজনৈতিক বিভাজন, যেটা রক্তের যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, আমি বলবো তাদের আত্মাকে আজকে নিশ্চয়ই তারা দুঃখ পায় আজকে। তাই আজকে আমি বলবো জাতীয় সরকার গঠন, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, বিতর্কিত রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ, সংবিধান পুনর্লিখন বা সংস্কার, সংস্কারের সীমা পরিসীমা ও নির্বাচনের সময়কাল নিয়ে অভ্যুত্থানের নেতৃবৃন্দের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্বময় অবস্থান, আমরা সেটা দেখতে চাই না। সর্বশেষ ঘটনা হলো, ছাত্ররা চাইছে ছাত্র জনতার অভ্যুত্থানকে এটি ঘোষণাপত্রের মধ্য দিয়ে তাদের অবস্থান পরিষ্কার করা। তারা আজকে এই 15 তারিখে লাস্ট ডেট দিয়েছিল এবং যদিও গতকাল সরকারের পক্ষ থেকে উপদেষ্টা মাহফুজ সাহেব বলেছেন যে আগামীকাল বৃহস্পতিবার তারা বসবেন সব রাজনৈতিক দলের সাথে। আমরা চাই সেখানে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সেখানে একটা সেই জুলাই গণ অভ্যুত্থানের একটা রূপরেখা আমরা দেখতে পাবো। যাই হোক, আজকে যে কথাটি বলতে চাচ্ছি যে সর্বশেষ ঘটনা, ছাত্ররা যা চাইছে সে ছাত্র জনতার অভ্যুত্থানের একটি ঘোষণাপত্রের মধ্য দিয়ে তারা তাদের অবস্থান পরিষ্কার করেছে। রাজনৈতিক দলগুলো বলছে এ নিয়ে তাদের সঙ্গে আলোচনা করা হয়নি। ছাত্ররা যদিও বলেছে একটা 15ই ডিসেম্বর তারা একটা ডেডলাইন দিয়েছিল, কিন্তু তারা তো বসে না। এখানে আমরা যেটা বলতে চাচ্ছি, এই যে গ্যাপ, সমন্বয়হীনতা, আজকে একটা জাতীয় ঐক্যমত আমাদের অবশ্যই দরকার। কথাটা কিন্তু সত্য, ছাত্ররা প্রাক আলোচনা যায়নি, কিন্তু তাই বলে গণঅভ্যুত্থানের দলিলীকরণ, একটা ডকুমেন্ট, প্রোক্লামেশন, এটা কি আটকে যাবে? নিশ্চয় না, এটা আমরা হতে দিতে পারি না। আমরা এটা কখনো আটকে যাবে না। এই ঘোষণাপত্রের পক্ষে সমর্থন আদায় করতে এখন ছাত্রদেরকে হাটে বাজারে লিফলেট বিতরণ করতে হচ্ছে। খুবই দুঃখজনক। গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতির মধ্যে আজও যে সারা উদ্দীপনা ও আস্থার আভাস স্পষ্ট হয়ে উঠেছে, তাদের রাজনৈতিক রূপ দিতে হবে। এই রূপায়ণ অর্থাৎ অভ্যুত্থানের ঘোষণাপত্রে ফ্যাসিবাদের বিরুদ্ধে সামগ্রিক আলোচনার উল্লেখ থাকতে হবে। সেই আলোচনায় 15 বছরে যারা আজকে এই ছাত্র নেতৃত্বে, জনতার নেতৃত্বে হয়েছে, কিন্তু এই যে গোল করে গোলের নাম হয় ছাত্ররা করেছে, কিন্তু অরাজনৈতিক নেতৃত্বে হয়েছে, তার পিছনে যারা বিরোধী দল ছিলেন, কার্যকর বিরোধী দল রাজপথে 15 বছরে তারা যে ই করছে তার সেইটা উল্লেখ থাকা দরকার। যে গুম খুন, তাদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছে, সেই কথাগুলি আজকে আসতে হবে। তাই আজকে আমরা যেটা বলছি যে গণ অভ্যুত্থান পরবর্তী মানুষের মধ্যে আজ যে সারা উদ্দীপনা, সেটা আমরা সেটাকে আন্দোলনের সেটার উল্লেখ থাকতে হবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ইতিহাসের নিকৃষ্টতম ফ্যাসিবাদের বিরুদ্ধে টানা আন্দোলনের যে বারুদের স্তূপ জমিয়েছিল তাকে স্ফুলিঙ্গে রূপান্তরিত করেছে এই ছাত্র জনতা। আমি শেষের করে আনছি। এই আন্দোলনের মালিকানা নিয়ে, এই বাম দিকে একটু প্লিজ, এই মালিকানা, এই আন্দোলনের মালিকানা কে? এই মালিকানা নিয়ে যত কথাই হোক না কেন, নতুন প্রজন্মের প্রতি ভরসা রেখে তাদের হাতে যে নতুন অগ্রযাত্রার মশাল তুলে দিতে হয় সে বিষয়ে কারো দ্বিমত নেই। এই মুহূর্তে রাজনৈতিক মতভেদ আমরা কামনা করি না। সংস্কারকে অপেক্ষমান রেখে ভোটের মাধ্যমে দ্রুত ক্ষমতায় যাবার আকাঙ্ক্ষা এবং ভারতের পরোক্ষ তোষণ ও ফ্যাসিবাদের চক্রান্ত রামরাজ্য প্রতিষ্ঠার সহিংস স্বপ্নে মগ্ন ভারতের সেনদেশটির মুখে আমাদের এই বিপ্লবী জাগরণের উদ্দেশ্য ব্যাহত হবার আশঙ্কা দেখা দিয়েছে। সবাইকে আজকে জাগ্রত বিবেকের সচেতন অনুভূতি দিয়ে আজকে এই বিশ্লেষণ করতে হবে। জাতীয় ঐক্যে মানে কি শুধু ডক্টর ইউনূসের সাথে আমরা কথা বললাম, এক গ্রুপ ফটো তুললাম? নিশ্চয়ই না। এটা আমাদের মনে রাখতে হবে। সুতরাং আমরা মনে করি সবার সঙ্গে আলোচনা করে যেটা ডেট আগামীকাল দেওয়া হয়েছে, দ্রুত একটি প্রোক্লামেশন অর্থাৎ জুলাই ডিক্লারেশন, একটা ঘোষণাপত্র একটা দিতে হবে ভবিষ্যতের গণতন্ত্রের সুস্থ পথরেখা যেখানে থাকবে, যেটা অত্যন্ত জরুরি। বৈষম্যের বিরুদ্ধে গণতন্ত্রের আকুতিতে ৭১-এর মুক্তিযুদ্ধ করেছি, সেই চেতনায় ৭৫-এর ৭ই নভেম্বর এবং ৯০-এর অভ্যুত্থানের পথ ধরে ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের একটি মন্তব্য আমাদেরকে অনুপ্রাণিত করে। তিনি বলেছেন, বারবার জীবন দিয়ে স্বৈর শাসককে পরিবর্তন করার চেয়ে পুরাতন শাসন ব্যবস্থা এমনভাবে পরিবর্তন করতে হবে যাতে আর কোনো স্বৈর শাসকের সৃষ্টি না হয়।